আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম সৈয়দ সুজ, সৈয়দ সুজ হাজী বশির প্লাজা, ভৈরব, কিশোরগঞ্জ। হ্যাঁ, আপনাদেরকে বলছিলাম যে শনিবারে আবার ফিল আপ হয়ে যাবে। দেখেন শনিবারে আবার ফিল আপ হয়ে গেছে, কিন্তু এই জায়গাটা ফাঁকা আছে। এই জায়গাটা ফাঁকা হচ্ছে, এই জায়গাটা সব বাটাম মাল। হ্যাঁ, বাটাম মাল দিতাম, এই জন্য দেখা যাচ্ছে কি বাটাম মাল ওইভাবে এখন শীতের মধ্যে ওইভাবে আসতেছে না, তো তাই দেখা যাচ্ছে কি এই জায়গাটা ফাঁকা আছে এখন। আর নয়তো বা দেখেন সব দিকে আপনার পর্যাপ্ত পরিমাণ মাল আছে। হ্যাঁ, এই যে এই জায়গাটা দেখেন, আপনাদেরকে যদি একটু হ্যাঁ ছোট করে দেয়, এই যে এখন দেখেন, এখন দেখেন একদম ফুল ফিল আপ আছে এখন। হ্যাঁ, একদম ফুল ফিল আপ আছে। হ্যাঁ, একবারে দেখেন আজকে অনেকগুলো মাল নিলাম, প্রায় মনে করেন 2 থেকে 3 লক্ষ টাকার মাল নিলাম। এই যে পায়েল মালগুলো যে ওইখানে আছে, এই যে এইখানে আছে পায়েল মালগুলো নিলাম হচ্ছে আজকে অনেকগুলা, অনেকগুলা নিলাম। এইখানে দেখেন অনেক সুন্দর সুন্দর মাল আছে। আপনারা অবশ্যই যারা পাইকারি নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। এই যে এই মালগুলো দেখেন, আপনাদেরকে হয়তো বা আগে একবার দেখাইছিলাম। এই মালগুলো খুবই সুন্দর আর হোয়াইট লেস মাল, হোয়াইট লেস মাল খুবই সুন্দর মাল, প্রত্যেকটা মালেরই কালার আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে আরেকটা বিড়াল মাল, খুবই সুন্দর বিড়াল মাল। আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন মালগুলা কীরকম কিংবা আপনাদের কীরকম চলে, ওইগুলো একটু আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। তখন দেখা যাচ্ছে কি আমাদের বুঝতে সুবিধা হয় যে আমরা কি মাল নিব। আপনারা যখন বলবেন যে এখন শীতের মাল না, এখন গরমের মাল চাই, তখন দেখা যাচ্ছে আমাদের গরমের মাল নিতে আমাদের নিতে পারি। তারপর হচ্ছে যে কার্টুন মালটা ইউজ পরিমাণ বিক্রি করি এই কার্টুন মালটা, কারণ হচ্ছে বাচ্চাদের মাল খুবই সুন্দর আর হচ্ছে হালকা রেটের মধ্যে, হালকা রেটের মধ্যে অনেক বিক্রি করে থাকি। এটার মধ্যে হচ্ছে ব্লু কালার। তারপর হচ্ছে এই যে এই মালটা বৃহস্পতিবারে বড় গ্রুপে নিয়েছিলাম, আজকে নিলাম হচ্ছে ছোট গ্রুপের। এই মালগুলো খুবই চলে, দুইটা কালার। তারপর হচ্ছে কিছু 6-9 মাল নিলাম। এই যে 6-9 মালগুলো হয়তো আপনাদেরকে সঙ্গে শেয়ার করবো, হয়তো বা ছোটো কাটিং করে ছোটো ছোটো কাট করে দেখাবো। তারপর হচ্ছে যে এইখানেও আপনার আজকে দেখেন, আজকে অনেকগুলো মাল নেওয়াতে দেখা যাচ্ছে এই যে ফিল আপ হয়ে গেছে। এই মালগুলো আপনাদেরকে আগে দেখাইছিলাম হচ্ছে দুইটা কোম্পানির চারটা মাল। এই যে এটা একটা, এই দুইটা একটা কোম্পানির, এই দুইটা একটা কোম্পানির, এই দুইটা একটা কোম্পানির। এখানে হচ্ছে সাদা মাল নিলাম, সাদা মাল আর হচ্ছে সোনালি কালার, সাদার সঙ্গে সোনালি কালার আপনারা নিতে পারবেন। আর এখানে দুইটা কোম্পানির মাল আছে, দুইটা 5 টাকা কম বেশ। তো দেখাচ্ছি দুইটা মালই সুন্দর, কিন্তু যেটা 5 টাকা কম বেশ সেটা ভালোর মধ্যেও ভালো আর কি, দুইটাই ভালো, কিন্তু এটা ভালোর মধ্যেও ভালো। এই যে এখানে দেখেন কিছু বাটাম মাল নিলাম। পরে দেখেন পাম্পি জায়গাও ফিল আপ হয়ে গেছে। এখানে প্রচুর পরিমাণে বাচ্চাদের মাল আছে। তারপর হচ্ছে বড় মাল আছে।
সব কোয়ালিটি মাল আছে। আর অল্প কয়েকটা পাম্পি হলেই দেখা যাচ্ছে এই জায়গাটা ফিল আপ হয়ে যাবে, এই জায়গাটা ফিল আপ হয়ে যাবে। এই যে যেমন ধরেন এই যে এই পাম্পিগুলো এখন নিলাম, এটা হচ্ছে হাফ শু, একদম ইউনিক একটা হাফ শু, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এগুলো দেখা যাচ্ছে আপনার মুচড়ায় যেভাবে খুশি ওইভাবে পরতে পারবেন। এই যে এটা একটা মাল অনেকদিন আগে আপনাদেরকে দেখাইছিলাম, দেখেন এটা কিন্তু কাঁটা মারা নেই, হ্যাঁ আজকে নিলাম, তাই দেখা যাচ্ছে কাঁটা মারা নেই। এই মালটা অনেকদিন আগে আপনাদেরকে দেখাইছিলাম, আজকে আবার নতুন করে নিলাম। এই মালগুলাই সবসময় চলে, হ্যাঁ নতুন ভ্যাকসিন, খুবই সুন্দর একটা মাল, এই মালগুলো দেখেন। তারপর হচ্ছে এই যে আপনাদেরকে হয়তোবা এই যে এই বাত্তি মালগুলা লাইটিং মাল, এই মালটা আপনাদেরকে আগেও বেশ কয়েকবার দেখাইছি। লাইটিং মাল খুবই সুন্দর আর চমৎকার একটা মাল হচ্ছে এটা। এটা আমরা সবসময় দেখাচ্ছি কি হ্যাঁ এই মালগুলা চলে, একটু খেয়াল করেন দেখেন বাচ্চা মালটা কত সুন্দর লাগে, খুবই সুন্দর মাল। দুইটা কালার, প্রত্যেকটারই দুইটা করে কালার। আর এই স্টিকারটা দেখা যাচ্ছে কি আপনার 0 থেকে শুরু করে, এই যে এটা এখানে হচ্ছে 0, এখানে 0, 0-র পরে হচ্ছে আপনার এটা 5 10, এটাও 5 10, এটা হচ্ছে 10 13, তারপর হচ্ছে 10 13-র পর হচ্ছে 1 4 আছে, এই যে এখানে আছে 1 4, আবার এখানে আছে বড় বড় দেখেন, বড় দেখা যায় ওই যে কর্নারে দেখাচ্ছে দুইটা, আবার এখানে হচ্ছে 3 4টা ভ্যাকসিনের, ভিন্ন ভিন্ন ভ্যাকসিনের ভিন্ন ভিন্ন মাল। অবশ্যই যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, এমনকি ইনবক্স করবেন। আর সৈয়দ সুজের জন্য সবাই দোয়া করবেন, সৈয়দ সুজের পক্ষ থেকে সবার জন্য দোয়া রইল। আর সৈয়দ সুজের জন্য দেখাচ্ছি, সৈয়দ সুজ সবার সবসময় বলে সৈয়দ সুজ সবার থেকে 5 টাকা 10 টাকা বেশি নেবে, রেট বেশি, কিন্তু সবসময় ভালোটা দেওয়ার চেষ্টা করবে। যে রেট কমে কিন্তু ভালো মাল পাওয়া যায় না, এটা সবসময় জানেন, রেট কমে ভালো মাল পাওয়া যায় না। রেট সবসময় সৈয়দ সুজ 5 টাকা বেশি নেবে, কিন্তু ভালোটা দেওয়ার চেষ্টা করবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মালটাও দেখাইছিলাম আপনাদেরকে, খুবই সুন্দর একটা মাল, তলাটাও একদম নতুন তলা, খুবই সুন্দর মাল। এই যে এই মালগুলা এখানে, এই মালগুলা খুবই চলে, সবসময় চলে। এই মালগুলা দেখা যাচ্ছে আপনার শীত, বর্ষা, রমজান সবসময় চলে এই মালগুলা। অবশ্যই এই মালটা দেখেন, খুবই সুন্দর একটা মাল। অবশ্যই যারা পাইকারি নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।